যার নাম হলো সাখরাতুল মাউত। মানে মৌতের আগে দেখবেন এই সিনা বুকটা ঠিক এত টাকা উঁচু হয়, আবার নিচু নামে। এই জায়গাটা নিচু কোঠরাগত বলা হয়, ভেতরে ঢুকে যায় আবার ওঠে। জানবেন সিমটম হচ্ছে মৌতের সিমটম, মৌতের সিমটম। এটা আসলে মনে করতে হয় যে মৌত সামনে এসে গেছে, বেশিক্ষণ বাকি নেই আর। মালাকুল মউত খুব সত্তরে হানা দেবে রুহ মোবারকটা নেওয়ার জন্য। এজন্যই বান্দার মালাকুল মউতকে দেখে ভীতু হওয়াটা স্বাভাবিক। এই ভীতুর থেকে কেউ বাঁচতে পারেনি, কোনো নবীও বাঁচতে পারেনি। আমরা তো ছোট্ট একটি উম্মত মাত্র, ক্ষুদ্র। নবীরাও এর কষ্ট থেকে ভোগ করে বাঁচতে পারেনি। তো যাক, কোন একজন গ্রাম শুনে নেন, একটু শুনে। একজন গ্রাম, প্রায় প্রতি গ্রামেই, পৃথিবীর প্রতিটা গ্রামে একজন দুজন করে একটু মাথার ডিস্টার্বওয়ালা লোক আছে, আছে না? না নাই? আছে না? আমার দিকে আছে, কিন্তু এদিকে হয়তো ভালো সব পীর সাহেব, অসুবিধা নেই। আমার দিকে আছে, আমার দিকে দিয়ে উদাহরণ দেন। জি, একটু সামনের দিকে উঠে আসেন দিন বাবা, কিছু লোক আসেন, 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 একটু আসেন আমার ভাই, সকলে একটু আসেন, দরুদ শরীফ পড়তে পড়তে আল্লাহুম্মা, সকলে আগে আসেন। ইবলিস শয়তান এখানে ভর্তি করে রেখে, শিগগির আগে আসেন। ওয়া আলা আলে, আসেন, আসেন, সকলেই আসেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। मेरे विर्दे लब है नबी नबी, मेरा दिल में गए हबीब है, मैं मरीज़ इश्क रसूल हूँ, मैं मरीज़ इश्क रसूल हूँ, ओ हबीब मेरा तबीब है, मेरे विर्दे लब है नबी नबी। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি। যে কথা বলছিলাম শোনেন, এটা তো গ্রামের একটা মোটামুটি একটু হাফ পাগল টাইপের লোক, একটু মাথার দোষ। গ্রামবাসী হিসাবে সকলেই তাকে মোটামুটি চেনে যে মাথার একটু ব্রেনের ডিস্টার্ব আছে। কোনো একদিনে এই যে আপনাদের এই রোড আছে, রোড, এরকম রোডের গায়ে একটা গাছ আছে তাদের, ও গাছের উপরে উঠে ডালটা কাটছে, যে ডাল কাটে সেই ডালে বসে আছে আর কাটছে। এই নিচে দিয়ে একজন চাচা মুরব্বী বয়স্ক মানুষ, ও লোকটার ফাজলামি মারতে পারে না, বয়স্ক মানুষ, নামাজি মানুষ, ও চেয়ে দেখ কি সর্বনাশ, আমাদের অমুকের ছেলে পাগল, এ তো মরেছে। যে ডালে বসেছে সেই ডালই কাটতে একটু নিচে পড়লে মারা যাবে, রাস্তা পিচ ইট। বলছে এই পাগল নেমে আয়।
তো কোনো কথা বলে কেটেই যাচ্ছে। তাতে মরেছে দাদা, এ পাগল মরেছে বলে দু চারবার বলেছে। এখন যেই এ পাগল মরেছে, এই দু চারবার এই কথা যখন এই জবানই বলেছে, ওর তখন সন্দেহ হয়েছে, সত্যি সত্যি আমি মরে গেলাম। ও আস্তে আস্তে ওই কাটারিটা হাতে করে নিয়ে নিচে নেমে এসে বলতে, চাচা আমি কি মারা গেছি? সত্যি কথা বলেন। এ তখন বলছে বয়স্ক লোক, এ সর্বনাশ করেছে, হ্যাঁ এ তো পাগল, হাফ পাগল, বলেও মরেছে আর এক বাঁচানোর জন্য এর সঙ্গে কথা বললে এখন আধ ঘন্টায় ছাড়বে না। তো ও লোক মুরব্বী মানুষ তো, দরকার নেই, বাড়ির দিকে যায়, গোসল করে জোহরের নামাজ পড়তে আসতে হবে, মুখ বুজিয়ে চলে গিয়েছে ঘরে। এ তখন চিন্তা করতে, শালা মানুষ তো মরে গেলে তার কথা কেউ শুনতে পায় না। আমি যে চাচার বললাম চাচা আমি মারা গেছি, চাচা তো শুনতে পাইনি, সত্যি সত্যি আমি মারা গেছি? এই চিন্তা করতে আরেকটু এগিয়ে গিয়েছে। সমবয়স্ক গ্রামের একজন যুবক ওর মতন সমবয়স্ক তার দেখা পেয়েছে। বলছে ভাই দাঁড়া, আমি কি মারা গেছি? আমি কি মরে গেছি? ওই মুখ পানে চেয়ে বলতে, এ পাগলের পাল্লায় পড়েছে দুপুরবেলা, আমি কষ্ট করে লোকের জন দিয়ে বাড়ি যাচ্ছি আর এক পাগল সামনে হয়েছে, ও কোনো কথা বললো, ও তো পাশ কেটে চলে গেছে। এ তখন হাফ পাগল নিশ্চিত কনফার্ম হয়েছে যে নিশ্চিত আমি মারা গেছি। সারা দুজনা দুজনা জিজ্ঞেস করলো আমি মরে গেছি, কেউ আমার কথা শুনতে পায়, তার মানে আমি মরে গেছি। সারা জীবন শুনেছি মৃত মানুষের কথা শুনতে পায় না কেউ, কিন্তু মৃত মানুষ শুনতে পায়, ওদের কথা আমি শুনতে পাচ্ছি, ওরা আমার কথা শুনতে পায় না, মানে আমি মারা গেছি। ও চিন্তা ভাবনা করে কি করবে, ও চিন্তা ভাবনা করে মরে তো গেছি, আমার তো দাফন কাফনের ব্যবস্থা আছে একটা করতে হবে, কেটা করবে? সারা লোকের বলে ভাই আমি মারা গেছি দাফন কাফন কর, কেউ ওর কথায় কান দেয় না, দুটো পাগলের কথা কেউ কান দেয়। ও মাথার উপরে হাতটা নিয়ে, আমার কথা কিন্তু আমার কোনো ভজানো কথা বলছি না, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির কিতাবের একটা এক্সাম্পল দিচ্ছে আপনাকে। ও মাথায় হাত নিয়ে এরম করে গ্রামের ভিতরে রাস্তায় ঢুকেছে, ঢুকে গ্রামে যে জায়গায় ক্যারাম বোর্ড খেলা হচ্ছে, চার দোকান আছে, লোকজন বেশি, ও সেই জায়গায় গিয়ে বলছে, ও গ্রামবাসী আল্লাহর রাস্তায় আমি মারা গেছি, আমার একটু মাটি দাফন কাফনের ব্যবস্থা করে দাও, আমি মারা গেছি, আমার দাফন কাফনের ব্যবস্থা করো। তা ক্যারাম বোর্ড খেলছে যুবকরা, ওরা কেউ কান দেয় না, মুরব্বীরা চা খাচ্ছে তাও কেউ কান দেয় না, সবাই বলছে চুপ কর, পাগলের কথা কেউ কান দিস নি। ও চিন্তা করতে আমি মারা গেলাম, কেউ আমার কথা শুনতে পায় না, এটা দাফন কাফন হবে না এই দেহ এ বডি। ও চিন্তা ভাবনা করে দূর করে ঘর থেকে নিজে নিজে একটা কোদাল নিয়ে চলে গেছে, কাঁধে করে হাঁটতে হাঁটতে দু চোখ যেদিকে যায় সেই দিক যাবো বলে হাঁটতে হাঁটতে চলে গেছে। বেশ 2-10 কিলোমিটার গিয়ে একটা গ্রামের নদী পেয়েছে, যেখানে আমাদের নদী, নদীর ঘাটে একটা চর দেখেছে, মাটিগুলো একটু বেশ নরম নরম ভাব, ও কোদালটা ওখানকে লাগিয়েছে, কবর খুঁড়ছে নিজে নিজে, জীবনে তো কবর খোঁড়েনি, শুনবেন, কবর খোঁড়ে একটু একটু করে খোঁড়ে আর কবরে শুয়ে শুয়ে দেখে ঠিক হচ্ছে কিনা, ঠিক হচ্ছে কিনা। মোটামুটি হারে একটা গর্ত খুঁড়ে কবর খুঁড়েছে, পয়সা খুঁড়ে হাতের ওই কোদালটা আস্তে আস্তে ওই উপরে রেখে দিয়ে কবরের উপরে, আর কবরটা চিতে শুয়ে পড়েছে, মানে সিধা নয় চিতে এরকম করে শুয়ে পড়েছে, চুপ করে শুয়ে আছে। আর কিছুক্ষণ পরে সেই সময় ব্রিটিশ আমল, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখছেন ব্রিটিশের আমল, একটা জাহাজ আছে, ওখানে একটা ঘাট ছিল, ঘাট, ওই ঘাটে একটা জাহাজ ভিড়েছে। ওই জাহাজ থেকে একজন ব্রিটিশের লোক নেমেছে। তিনি তখনকার যুগে ব্রিটিশ আমলে খাজনা আদায় করতেন। মুরব্বীরা ভালো বুঝতে পারবেন, ট্যাক্স বা কর, খাজনা আদায় করতেন, ব্রিটিশ খাজনা। তিনি সরকারি অফিসার, ঘরের থেকে ছুটির থেকে ফিরেছে, ওখানে নেমেছে, একটা বেশ বাক্স আছে, সুটকেস, বুট কোট টাই পরা ব্রিটিশ সাহেব, হাতে মিষ্টির হাঁড়ি, একটা বিছানা মাদুর আছে সেই জমানা। চারিদিক খুঁজছে, লোক পাচ্ছে না, কোথায় লোক, মাথায় দিয়ে যে কে একটু বইয়ে নিয়ে যায় পায় না। অনেক দূরে চশমার ফাঁক দিয়ে চেয়ে দেখলো একটা কোদাল পড়ে আছে, দাঁড়িয়ে আছে নদীর চরে। উনি চিন্তা করলেন কোদাল যখন আছে নিশ্চয়ই মানুষ আছে। আস্তে আস্তে হেঁটে গিয়ে কোদাল আছে, মানুষ কই? আরো কাছে গিয়ে চোখ দিয়ে দেখছে একজন মানুষ কবর খোঁড়া গর্ত রয়েছে, গর্তের ভিতরে শুয়ে আছে। ব্রিটিশ মানুষ তো, ব্রিটিশের ভাষা তো আমরা বুঝি না। ও গিয়ে বলছে, এই ওঠো। ও কিচ্ছু বলে না। কি হলো তোমার, ডাকছি ওঠো, কিচ্ছু বলে না। ও আরো ঘুরে শুয়েছে। 3 নম্বর বেলায় বুট বাড়ি, এই পায়ের যে বুট, ওই বুট দিয়ে মাজা একটা মেরেছে লাথি, শর্ট করে বসেছে। কি হয়েছে? উঠে এসো, ফলো মি। ব্রিটিশ বলছে উঠে এসো, ফলো করো আমাকে। এসে মাথায় বাক্স তুলে দিয়ে সুটকেস, আবার একটা বিছানা, হাতে মিষ্টির হাঁড়িটা ধরিয়ে দিয়ে চলো আমার সঙ্গে। আস্তে আস্তে নিয়ে গিয়ে ব্রিটিশ বাংলো যেখানে সেখানে নিয়ে বলছে দাঁড়াও, এখানে নামিয়ে দাও। নামিয়ে দিয়েছে। ও চলে আসে, দাঁড়াও। পকেট থেকে সেই জামানায় 50টা পয়সা বের করে হাতে দিয়ে বলছে দাঁড়াও। মিষ্টির হাঁড়ি খুলে দু পিস মিষ্টি হাতে ধরিয়ে দিয়ে বলছে যাও ভাগো। ও রাস্তা দিয়ে আসছে, আমার দিক শোনেন, ও রাস্তা দিয়ে আসছে, হাতে হাতে দুটো মিষ্টি আর এক হাতে 50টা পয়সা। ও যে এত আনন্দ হচ্ছে, সারা সারা জীবন শুনেছি লোক বলে মরে গেলি কবরে মুনকার নাকির সওয়ালের জবাব হয়, ফেরেশতা এসে সওয়াল জবাব করে, এত আসান। হ্যাঁ, হুজুররা সব মিথ্যে কথা বলে, আলেমরা সব বাটপারি কথা বলে, মিথ্যে কথা বলে। আমার সওয়াল জবাব তো এত সহজ, এইভাবে হয়েছে। খুব আনন্দের সঙ্গে বলছে আজকে বাড়ি যাব, গ্রামে গিয়ে এই কথা বলে আসবো, আমার কথা শুনতে পাই কিনা আমি দেখতে পাই, আগে দেখতে চাই জিনিসটা। ও নাচতে নাচতে এক হাতে মিষ্টি রস গলছে আর এক হাতে পয়সা নিয়ে দৌড়াচ্ছে নাচতে নাচতে গ্রামে। ও গ্রামে ঢুকেই দেখছে বিশ্ব নবী দিবসের ওয়াজ ও নসিহাত হচ্ছে, হুজুর ওয়াজ করছে, ইমাম সাহেব ওয়াজ করছে, তখন বক্তা আসেনি। ও গিয়েই আস্তে আস্তে করে ইমাম সাহেবের কাছে গিয়েই মাইকটা কেটে বলছে, গ্রামের জনগণ শোনো, হুজুর যে ওয়াজ করছে কবরে আযাব হবে, সব মিথ্যা কথা, একটা সত্যি কথা না। কেন? তা আমি সাক্ষী, আমার দেখে বুঝতে পারতো না। তুমি মারা যাবে, কবরে শুয়ে পড়বে, তোমার দুবার ডাকবে, তুমি পাশ ফিরে ওদিক ঘুরবে, তিনবারের মাথায় একটা বুট দিয়ে লাথি মারবে মাজায়, ওই লাথির সঙ্গে সঙ্গে ঠেলে উঠবে, মাথায় একটা করে সুটকেস আর বিছানা, হাতে মিষ্টির হাঁড়ি দিয়ে কিছু দূর যাবে, রেখে আসবে, দুটো করে মিষ্টি আর 50 টাকা করে পয়সা দেবে। এটাই হচ্ছে সওয়ালের জবাব। ফেরেশতা এসে আমার একবার লাথি মেরেছে, আমি উঠে গেছি, হয়ে গেছে। আর হুজুর বলছে কি কবরে আযাব হবে, আগুন হবে, না কিচ্ছু না, মিথ্যে কথা। এই দেখো আমি তার সাক্ষী। ও ভাই, আপনি যেটা জানেন, আপনি যেটা মানেন, হয়তো শরিয়াত তো নাও হতে পারে। আমি আমার মতো মনে করি যেটাই শরিয়াত, কিন্তু শরিয়াত তো নাও হতে পারে। আমার কথা বুঝতে পারলেন না? আপনি ভালো করে বুঝুন, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ একটা ছোট্ট সূরা দিয়েছেন, সূরার নাম দিয়েছেন সূরা আসর। কি বললাম? সূরা আসর। আল্লাহ ওখানে জামানার কসম করেছেন, ওয়াল আসর। তারপরে আয়াত আল্লাহ বলেছেন ইন্নাল ইনসানা, নিশ্চয়ই মানুষ্য সম্প্রদায়, লাফি খুস, নিশ্চয়ই তারা ধ্বংস ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান এনেছে, ঈমানদার, ওয়া আমিলুস সালিহা, যারা নেক কাজ করে, ভালো কাজ করে, সৎ কাজ করে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা সত্যের দিকে মানুষকে আহ্বান করে, সত্য কথা বলে, সত্যের দিকে মানুষকে ডাকে, আদেশ করে, ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা ধৈর্য সবরের সঙ্গে মানুষকে দ্বীনের কথা বলে, ভালো কথা ভালো কাজ দেখায়, এদের জন্য কোনো চিন্তা নেই, ভয় নেই। কথা কার? জোরে বলেন, কথা কার? আল্লাহ। তো আমরা যারা বসেছি দ্বীনের কথা শুনতে ভয় আছে আমাদের? এই কথা বলেন, ভয় আছে? আল্লাহ কোরআনে আরেক জায়গায় বলেছেন আলা ইন্না, নিশ্চয় আমি আল্লাহ, আউলিয়া আল্লাহ, যারা আমার বন্ধু হন, লা খাউফুন, ভয় নেই, খৌফ নেই, ডর নেই, চিন্তা নেই, আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, মৃত এবং মৃতর পরে, জীবিত এবং মৃত উভয় অবস্থায় যারা আমার ওলি হয় তাদের কোনো চিন্তা নেই। যদি বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা তো আল্লাহর ওলি না? বলতেন না। এ কি করেছেন এতদিন? হ্যাঁ, 20 বছর 25 বছর নামাজ পড়েছেন, এইসব জায়গায় দাগ হয়ে গেল। হ্যাঁ, বলতে আল্লাহ ওলি না, আমরা কেউ না হুজুর। একদম বলার সাথে সাথে বলতে হুজুর আমরা আল্লাহ ওলি না। কে বলেছে? এ জমানায় সবচাইতে বড় আল্লাহর ওলি হচ্ছে যার জবানটা হেফাজত, জবান, যার জবান হেফাজত, তার মতো বড় ওলি এই জমানায় আর একটাও নেই। আমার কথা বুঝতে পারলেন ক্লিয়ার? যার এই জবানটা খারাপ, এই জবানটা, তার মতো গুনাহগার নেই, আর জবান ভালো যার, তার মতো ওলিও দুনিয়ায় নেই। এই দুটোর উপরে আপনার অনেক কিছু নির্ভর করে, দুটোর উপরে, এই জবান আর হেফাজত আর আল্লাহর ওলি। এই দুটো যে হেফাজত করতে পেরেছে, লিখে নিয়ে যান আমার কাছ থেকে, আমি গুনাহগার আপনাকে বলে গেলাম হাদিসের আলোকে, যে জবান হেফাজত করেছে ও হাফিজুল লিসান, সে জবান থেকে আল্লাহর জান্নাত প্রাপ্ত হয়েছে। যদি বলেন সুবহানাল্লাহ। এই জবানের চাহিদা সাংঘাতিক চাহিদা। এই জবান প্রতিদিন সকালে উঠে চাহিদা প্রকাশ করে এই জবান। আর আমরা ছুটি হারামের জন্য, আমরা ছুটি মানুষের কাছে অত্যাচারের জন্য, আমরা ছুটি হারাম, আমরা ছুটি কোথায় খারাবিয়াত আছে, যত খারাপিয়াত সব এই জবান। মিথ্যা কথা, ভাই কোথায় কি রেখে বলতে এসে গেছি ভাই, আর 10 মিনিট এই তো সামনে বাজারে, অত 14 কিলোমিটার দূরে এখন।
জবান ছাড়া অন্য কি বলে? মিথ্যে কথা অন্য কিছু বলতে পারে? জবানকে হেফাজত করুন। এই জবান হচ্ছে আমাদের সকলের হেফাজতের জায়গা। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। একটু তাকবীর দেন দিন, নারাই তাকবীর, নারাই তাকবীর। মহান ইসালে সওয়াব, বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস। শ্রোতা বিন্দু, কমিটি সাহেবানগণ, দাতাগণ, নারাই তাকবীর, নারাই তাকবীর। আচ্ছা, এই মাহফিলটা আপনারা খুশি? এই কথা বলে না, খুশি না? খুশি হলে আর এরকম অল্প কজন বলে খুশি, কি সব মনে বলেন নি? হ্যাঁ, ওই কালকে ওখানে লিখে রাখবেন, এখানে একটা বড় পোস্টার করে, কেউ ওঠাউঠি করবেন না, আমার ভাইরা উঠে যাবেন না। উঠে গেলে ইবলিশ শয়তান আপনাকে পূর্ণাঙ্গ ধরে। আর উঠে যাওয়া মানে অন্তর থেকে নিফাক সৃষ্টি করে। যেমন একটা কথা বলি, আপনারা রেগে যাচ্ছেন? লোক আলাদা হলে একটু প্রসেস আমি অন্যভাবে জলসা করে দিলাম আপনাদের। যেমন মসজিদে যারা নামাজি আছেন, শুনে নেন কথা বল, ছোট্ট ছোট মসলা, নামাজের একটা মসলা বলে দেই। নামাজের ভিতরে যদি কাতার সুন্দর করে সিজা না হয়, সোজা না হয়, এবং কাতার যদি সুন্দর করে গায়ে গায়ে না হয়, বেশি ফাঁক হয়, তো আল্লাহ নামাজিদের ভিতরে নিফাক সৃষ্টি করে দেয়, মানে ঝগড়া, আল্লাহ বিবাদ সৃষ্টি করে দেয় নামাজিদের অন্তরে। আমার কথা নয়, হাদিস। তো আল্লাহ যে ব্যক্তি নামাজ পড়ে অন্তরে যদি আল্লাহ বিবাদ সৃষ্টি করে দেয়, সে নামাজ আমার না পড়াই ভালো। আমার কথা কি বুঝতে পারছেন? তাহলে আমার ভালো হতে হবে, জি ভালো হতে হবে। এটা হচ্ছে বিশ্ব নবী দিবসের ওয়াজ মাহফিল, ঠিক না ভুল বললাম? এই ঠিক না ভুল বললাম? তো বিশ্ব নবী দিবসের ওয়াজ মাহফিল, আপনারা এসেছেন আজকের এই মাহফিল, আপনারা খুশি না? এই খুশি না? এই কে কে খুশি না একটু হাত তুলে দেখান দিন। এ কেউ খুশি না, কি সব বলেন, এরা কেউ খুশি না। জি জি, এরা খুশি না। জি জি, ওটা বইতে পারেনি তাই ওই জন্য, যাক ও কথা নাই। হ্যাঁ, বলতে আল্লাহ কার? বলতে আমার। মসজিদ কার? আল্লাহ। বিবি কার? আল্লাহ। কথা বলতে পারলেন না? তো ও আল্লাহ বলতে বলতে এমন স্লিপ অফ টাং হয়েছে, ও বউর আল্লাহ দিয়ে হচ্ছে। রেগে যাবেন না, দুঃখ নেবেন না। আর আমি একটা মাদ্রাসার শিক্ষক, আর সকালবেলা আমার একটা শিক্ষক একটা ছাত্রকে মারছে, পড়া হয়নি, বেশ শরীর স্বাস্থ্য সুঠামদের অধিকারী। তো হুজুর মারছে, তো হুজুর মারছে, তার বেড পায় না, মোটামুটি একটা মোটা সোটা ছাত্র, বেড পায় না। তো হুজুর উঠে দাঁড়িয়ে লাফিয়ে লাফিয়ে দুই একটা মারতে হচ্ছে, লাফিয়ে লাফিয়ে। ও শরীর বলতো, ও হুজুর আল্লাহ, ও হুজুর আল্লাহ, আমার মাফ করে দাও, আমি কালতে পড়া দেবো। মানে বুঝতে পারলেন না, মারির ভয়তে হুজুরের আল্লাহ বলে ফেলে, হুজুর আল্লাহ মাফ করে দেন, হুজুর আল্লাহ, আজ জীবনে কথা হুজুর আল্লাহ।
আমার ওই সাথীটা আবার আমার বলে, হুজুর কি করবো? আমি ওখানে বসান, বসিয়ে তওবা ইস্তিগফার করান। তওবা ইস্তিগফার করে আমি কান ধরার জীবনে বলবি না এই কথা। হুজুর ভুল, আমি ভুল করে ফেলেছি। মানুষ বাঁচার জন্য সবকিছু করি, আমরাও কিন্তু একদিন হবে, একদিন আসবে, শুধু একটা নেকির জন্য কবরে নীরব নগরীতে একটা নেকির জন্য আমরা যুদ্ধ করব। যুদ্ধ করেও কোনোদিন আমরা একটা নেকি জোগাড় করতে পারবো না। আসবে একদিন। আজ আমরা হাসি মজাক সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, বলছি, আপনার হয়তো দিমাগে লাগছে না, অন্তরে বিঁধছে না। একটা দিন আসবে, আপনি যেদিন শুয়ে যাবেন চুপ করে ওই নীরব নগরীতে, আল্লাহর কসম করে বলি, বিইজ্জতিকা ওয়া জালালি, আল্লাহর জালালিয়াতের কসম করে বলছি, চেষ্টা করবেন সেই দিন একটা নেকি আপনার কবরে আসলে আল্লাহ আপনার কবরটা নূরুন আলা নূর বানিয়ে দেবে। ওই একটা নেকির জন্য আপনার শত শত বছর ওয়েট করতে হবে। কবে কি আপনার নামে একটা নেকি দেবে, শত শত বছর ওয়েট করতে হবে একটা নেকির জন্য। সেই দিনের প্রস্তুতি নেন। মনে রাখুন, মরে যাব আমরা। দুনিয়ায় এই মুহূর্তে আমাদের পজিশন ভালো নয়, কারণ আমরা ইমানদার হিসাবে আল্লাহর কাছে অতটা গ্রহণযোগ্য তো নয়, আল্লাহর কাছে অতটা গ্রহণযোগ্য নয়। মাহফিলে যদি এসে মাহফিলের মানুষ যদি বিড়ি খাতি পারি, মাহফিল থেকে উঠে গিয়ে যে সিগারেট খাতি পারি, মাহফিল থেকে উঠে গিয়ে যদি গুটকা চিবিয়ে গালে দিয়ে আবার এসে মাহফিলে বসতে পারি, বুঝে নেন ইমানের দরজাটা কত দূর আমাদের। কথা বলতে পারলেন না? সাহাবীদের অন্যায় হলে, ন্যায় হলে, ত্রুটি করলে, ভয় হলে দৌড়ে চলে যেত। ইমানের ডাক্তার ছিল মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে, ইয়া রাসূলুল্লাহ এটা করে ফেলেছি, এর সমাধান দাও। আল্লাহ রাসূল দিতেন, সাহাবীরা সমাধান করে ঘরে ফিরতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের সমাধান করার কোনো জায়গায় নেই। গ্রামের যে ইমাম আছে, কটা মানুষ যান ইমামের কাছে? ইচ্ছা করে কেউ যায় না, আমরা রাগ করবেন না। কেউ লজ্জায় যায় না, বয়স হয়ে গেছে ইমাম সাহেব অল্প বয়সে যাব না। আবার কেউ ভয়তে যায় না, আবার কেউ অহংকারতে যায় না, ইমাম সাহেব কি জানে, ও মুখ হুজুর আসেন বলে দিয়ে যাবেন। আমাদের নানান কাজে আজকের এই জায়গায় এসেছে। আল্লাহ আমাদের তৌফিক দেন, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছে অনেক দূর থেকে এসেছি, আইনত আমি মুসাফির, কারণ আমার 100 অধিক রাস্তা এসেছি আমি, 100 কিলোমিটার অধিক। তো আপনাদের কাছে আইনত আমি মুসাফির, আমি মুসাফির হিসাবে কয়েকটা বিষয় আপনাদের কাছে দাবি রাখবো, তারপর ইনশাল্লাহ আখরি মোনাজাত হবে। এই আপনাদের অসুবিধা হচ্ছে? আমি যদি একটু দাবি রাখি অসুবিধা হবে? হবে না তো? এই তামাম পৃথিবীতে আজকে রাগ করবেন না, এই 3 দিন আগে মালদায় গিয়েছি, মোথাবাড়ি, নাম শুনেছিলেন মোথাবাড়ি? খবরের কাগজ, ইউটিউব, ইন্টারনেট খুললে কদিন মোথাবাড়ি ছিল ভাইরাল মালদা, তাই না? হিন্দু মুসলমানের দাঙ্গালিয়ে মোথাবাড়ি ছিল মালদার ভাইরাল। আমি গিয়ে ওখানে নিজেই শুনে এসেছি, রাগ করবেন না, আমি ওয়াজ করে এসেছি, শুনে এসেছি, অনেক কিছু দেখে এসেছি। এই মুসলমান ভালো মনে রাখুন, আমরা আমাদের আজকের দাম গরু ছাগলের জায়গায় নামিয়ে এনেছি আমরা। অথচ আল্লাহ বললেন আমাদেরকে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আমরা হচ্ছি সর্বশ্রেষ্ঠ উম্মত, আমাদের দ্বারাই অন্য নবীদের উম্মতদের হিসাব নেবে আল্লাহ।
তাহলে কত ইজ্জত আমাদের। আমরা আমাদের ইজ্জত গরু ছাগলের মতো বিকিয়ে দিয়েছি, নিলাম করেছি। আমরা পূর্ণাঙ্গ মুসলমান কেউ নই। কেউ নামাজি তা দাড়ি রাখিনি, কেউ দাড়ি রেখেছি তা নামাজ পড়িনি, কেউ নামাজ পড়লি দাড়ি রাখি তা বিড়ি খাওয়া ছাড়িনি, কেউ নামাজ পড়লি দাড়ি রেখেছি বিড়ি খাওয়া ছাড়লিও কেউ খৈনি ডলি, কেউ খৈনি না খালি নামাজ পড়ি দাড়ি রাখি ভালো সুন্দর জুব্বা পরিনি, কেউ জুব্বা পরি হয়তো ভালো ভেতরে ভেতরে সুদ খায়, কেউ বা কারোর জমি ঠালি, কেউ হারামের অবৈধ পয়সা ইনকাম করি, কারো বা চরিত্র ভালো না, পূর্ণাঙ্গ কেউ নেই। তো আল্লাহ শোনেও না। সুফিয়ানি সাউদি রহমতুল্লাহ আলাইহি শানে সাউদিতে কিতাবের ভিতরে বলেছে, তোমাদের দোয়া এই স্কন্ধের উপরে ওঠে না, কাঁধের উপরে ওঠে না। কারণ তোমরা দোয়া করবেটা কি? আল্লাহর কাছে যে বলবে উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ আমার দোয়াটাকে কবুল করো। এই জবানটাকে আগে বানাও, এমন জবান করো যে জবানটা বলতে দেরি, খুলতে দেরি, আল্লাহর কাছ থেকে সাহায্য আসতে দেরি হয় না। তোমার জবানটা তুমি হারামকে মিথ্যা বলে বলে জবান আর জবান রাখো, ইবলিসের ভাইরা ভাই করে ফেলেছো। সারাদিন গরুর মতন চিবোচ্ছ চপচপ করে হারাম, কি করে তোমার জবানের দোয়া কবুল হবে? আল্লাহ আমাদের সকলে মাফ করুন, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। শুরুয়াত করি, পরে আমি একটা ছোট্ট একটা ওয়াকিয়া আপনাদের কাছে দেই ছোট্ট করে। ভাই, মাহফিলের রওনাক, মাহফিলের শান, মাহফিলের মান হচ্ছে এই মাহফিলটাকে টিকিয়ে রাখা, মাহফিলকে টিকিয়ে রাখা। যদি বলেন হুজুর মাহফিল দিয়ে আমাদের লাভ কি, আমি আগে বলেছি, যদি মাহফিল দিয়ে কালকের থেকে দুটো লোক আমল করেন, আমি একটা মাসলা বলেছি যে নামাজের ভিতরে ফাঁক রাখবেন না। নামাজিরা শুনেছেন? এই শুনেছেন নামাজিরা? চেষ্টা করবেন কাল থেকে কাতারে ফাঁক না রাখতে। কি না রাখলে? ফাঁক রাখবেন না, কাতার সুন্দর করে দাঁড়াবেন। এটা একটা মশলা, এটাই আমল করুন। কিয়ামতের দিনে আল্লাহ যদি আমাকে ধরে আপনাকে ধরে, আমি বলতে পারবো আল্লাহ একটা মশলা অন্তত আপনার নবীর আমি বলে এসেছিলাম, যেটা ওরা শুনেছে এবং মেনেছে। আল্লাহ একটা মশলা তুমি দাও, আমাকে দাও। আমার কথা ক্লিয়ার হলো? বুঝলাম? আল্লাহ একটা মশলা, এই একটা মশলার আমি আপনার কাছে যা যা চাই আল্লাহ দিতে পারে। এই মাহফিল যেমন আজকের আছে, এই মাহফিল আগামীতে হোক, আপনারা চান? এই যদি বলেন না চান? এই মাহফিল কি প্রতি বছর হয়? প্রতি বছর হয়? জি। এবছর আমার মতো খাকসার গুনাহগার হতভাগাকে ধরে নিয়ে এসছে এরা। জি, আমার মতো খাকসারকে আল্লাহ এরা ধরে নিয়ে এসছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, কোনো চিন্তা নেই। যে নবীর কথা বলেছি, সাহাবা আজমাইনদের কথা বলেছি, সেই নবীর পথে প্রথম আমি আপনাদের কাছে বলি। আচ্ছা বলেন দিনি, শুরুয়াত করছি, শুনলেন এবারে হাদিস শরীফ, নাহানুল আখিরুনা সাবিকুনা ইলা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বললেন সবার শেষে শুরুতে আল্লাহ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নূরকে সৃষ্টি করেছেন, সবার শুরুতে আমাকে সৃষ্টি করেছেন, সবার শেষে আমাকে পাঠিয়েছেন, সবার প্রথমে কবর থেকে আমাকে উঠাবেন, সবার প্রথমে আমার দিয়ে শাফাআত করাবেন, সবার প্রথমে আমি এবং আমার উম্মতকে দিয়ে আল্লাহ আল্লাহর জান্নাতকে আমার আল্লাহ উদ্বোধন করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এতটা গুণে গুণান্বিত আমার নবী আর তার উম্মত আমরা। এই ঠিক না ভুল বলছি? সেই গুণের নবীর, সেই রসুলের মহাব্বতে, রসুলের সেই প্রথম সাফাআতকারী হিসাবে আমি এই মাহফিলের পিছন দিক থেকে সামনের দিককে তুলবেন না, পিছন দিকে প্রথম 10টি ভাই দেখতে চাই যে এই মাহফিলে আগামী বছরের নবীর খাতিরে অন্তত রসুলুল্লাহ সুপারিশ যেন আমাদের ওয়াজিব হয়, এই নীতিতে প্রথম অন্তত 10 জন ছেলে আমার ভাই পিছন দিক থেকে বলেন দিন আগামী বছর এই মাহফিলের জন্য 2000 করে টাকা দেব, আমি গুনাহগার দোয়া করবো, আমি মুসাফির, আল্লাহ আমার দোয়া অন্তত কবুল করবে, একটা জায়গায় আশা রাখি, আমি মুসাফির।